Hello my dear, how are you? আমি আছি এই মুহূর্তে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানাধীন, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা সনপাড়া, গ্রামের নাম হচ্ছে সনপাড়া। এখানে একটা জাপানি ইপিজেড হয়েছে, হাজার হাজার জাপানি ইপিজেড হয়েছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থানে তৈরি হয়েছে। এলাকাতে অনেক মানুষের কর্মসংস্থান তৈরি হইতেছে। এটা সনপাড়া আড়াই হাজার গাউসিয়া মার্কেট থেকে আপনার পনেরো বিশ মিনিট লাগে এখানে আসতে। সনপাড়া বাজারের কাছে, এটা সনপাড়া বাজারের কাছে, গাউসিয়া মার্কেট থেকে সনপাড়া বাজারের কাছে। যারা যারা চিনেন না এই সনপাড়া, তারা গাউসিয়া আসবেন, গাউসিয়া থেকে রিক্সাতে সনপাড়া আসবেন। সনপাড়া বাজারের কাছে এই ইপিজেডটা, জাপানি ইপিজেড। হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হইতেছে এই ইপিজেডের কারণে। এই এলাকা অনেক উন্নত হইতেছে। আগে এলাকাটা কিচ্ছু ছিল না, এই এলাকার মানুষ কৃষিকাজ করে খাইতো একবারে গ্রাম। এখন ইপিজেড হওয়ার পরে এলাকার মানুষ বিল্ডিং টিল্ডিং করতেছে, কর্মসংস্থান হইতেছে, হাজার হাজার মানুষ বাড়ি ভাড়া দিতে আছে, খাইতে আছে। এমন দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ কর্মসংস্থান তৈরি কর্মসংস্থানের জন্য এখানে আসতেছে। অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে, কয়েক হাজার, আরও অনেক কর্ম, অনেক বড় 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 কোম্পানি এখানে আসতেছে। আপনার বিদেশি কোম্পানিগুলো বেশি ঢুকতেছে এখানে, বাংলাদেশি, বিদেশি অনেক দেশের কোম্পানি, বড় বড় কোম্পানিগুলো এখানে হইতেছে। এখানে পরিবেশটা হলো গ্রামের পরিবেশ। আপনার গ্রামে যেরকম পরিবেশ ওই পরিবেশটা এখানে। এখানে আপনার গ্যাস নাই, আপনার বাড়ি এখানে অনেক দূর দূর একটা বাড়ি, গ্রামের পরিবেশ এখানে। রাস্তাঘাট এত উন্নত না, রাস্তাঘাট নর্মালি, রাস্তাঘাট এত উন্নত না। এখানে হচ্ছে সিলেট যে মহাসড়কটা, মহাসড়ক এখানে সিলেট নরসিংদী মহাসড়ক, এই মহাসড়কের সাথেই পড়ছে এই ইপিজেডটা, মহাসড়কের সাথেই এই ইপিজেডটা পড়ছে। যে যে দেখতেছেন গাড়িগুলো যাতে, এটা সিলেট মহাসড়ক, সিলেট এবং নরসিংদী, এই রোডটা তো নরসিংদী এবং সিলেট ঢোকা যায়, এই যে সিলেট মহাসড়ক বলে এটা। এখান থেকে হচ্ছে সিলেট দুইশো দশ কিলো, এখান থেকে ইপিজেড থেকে সনপাড়া থেকে সিলেট দুইশো দশ কিলো, আর নরসিংদী হচ্ছে মাত্র চার কিলো। নরসিংদী এখান থেকে মাত্র চার কিলো, মাত্র চার কিলো এখান থেকে। এই চার কিলো এই দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া চলতেছে, এই সব সিলেটের গাড়ি, সিলেট নরসিংদীর গাড়িগুলো, এগুলি সিলেট নরসিংদীর গাড়ি। এটা হলো ইপিজেডের মেন গেট, এটা হলো ইপিজেডের মেন গেট। যে আমরা এই গেটটা ঢুকি দেখতে পাচ্ছেন, এটা ইপিজেডের মেন গেট। এই হলো আশেপাশে গ্রামের অবস্থা, এই হলো আশেপাশে গ্রাম।